কয়েকটি গুরুত্বপূর্ণ এককথায় প্রকাশ নিম্নে তুলে ধরা হল। এক, অকুণ্ঠ ব্যয়শীল ব্যক্তি, মুক্তহস্ত। দুই, অতি নিপুণ কারিগর, ওস্তাগর। তিন, একটি ধারা বয়ে চলে যা, ধারাবাহিক। চার, কাচের তৈরি ঘর, শীষমহল। পাঁচ, অতিশয় দুর্গম স্থান, গহন। ছয়, গমন করে না যে, নব। সাত, অন্যের হয়ে যে স্বাক্ষর করে, বকুলম। আট, ঘটনার বিবরণ দান, প্রতিবেদন। নয়, অগভীর সতর্ক নিদ্রা, কাকনিদ্রা। এক শূন্য, চৈত্র মাসের ফসল, চৈতালি। এক এক, অক্ষরজ্ঞান আয়ত্ত করেছে যে, স্বাক্ষর। এক দুই, ছাদের উপরকার ঘর, বলভি। এক তিন, আরোহণ করেছে যে, আরূঢ়। এক চার, জয়সূচক উৎসব, জয়ন্তী। এক পাঁচ, ঈষৎ উষ্ণ, কবোষ্ণ। এক ছয়, ঠাকুরের ভাব, ঠাকুরালি। এক সাত, উপকার করার ইচ্ছা, উপচিকিৎসা। এক আট, তুষ্ট মনে যা দেওয়া হয়, পারিতোষিক। এক নয়, ঋষির উক্তি, আর্ষ। দুই শূন্য, পট আকেঞ্জিনী, পটুয়া। কয়েকটি গুরুত্বপূর্ণ বাগধারার অন্তর্নিহিত অর্থ নির্দেশ করা হল। এক, হরিহর আত্মা, একমন এক প্রাণ। দুই, শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ। তিন, হাতের পাঁচ, শেষ সম্বল। চার, ভূতের বেগার, পণ্ডশ্রম। পাঁচ, বালির বাঁধ, দুর্বল প্রতিরোধ। ছয়, বিনা মেঘে বজ্রপাত, অপ্রত্যাশিত সর্বনাশ। সাত, ভস্মে ঘি ঢালা, অপব্যয় করা। আট, বকধার্মিক, ভণ্ড। নয়, দিল্লিকা লাড্ডু, যা পেলে অনুতপ্ত হয় আবার না পেলেও হতাশ হয়। এক শূন্য নয় ছয়, বিশৃঙ্খল তছনছ। এক এক, তীর্থের কাক, পরের অনুগ্রহ প্রত্যাশী লোভী। এক দুই, পগার পার, আয়ত্তের বাইরে যাওয়া। এক তিন, ঠোঁট কাটা, অপ্রিয় অথচ স্পষ্ট বক্তা। এক চার, টাকার কুমির, বিপুল সম্পত্তির অধিকারী। এক পাঁচ, গোকুলের সার, নিষ্কর্মা ভবঘুরে। এক ছয়, ছাইচাপা আগুন, প্রচ্ছন্ন প্রতিভা।